বছর শুরুর দ্বিতীয় দিনে মোট দু জায়গা থেকে 110 জনের জন্য দুটো নিরামিষ রান্নার ওপর বাল্ক অর্ডার ছিল। প্রথম অর্ডারটি করেছিলেন গড়িয়া থেকে 70 জনের জন্য মেয়ের অন্নপ্রাশন উপলক্ষে। আর মেনুর মধ্যে ছিল ঝরঝরে স্পেশাল বাসন্তী পোলাও, সাথে ছিল ফুলকপির এইরকম একটা দুর্ধর্ষ প্রিপারেশন। অনেক এক্সপেরিমেন্ট করেই কিন্তু এই প্রিপারেশনটা নতুন বছরে তোমাদের জন্য এনেছি, যার নাম গন্ধরাজ ফুলকপি। যিনি আমার কাস্টমার ছিলেন তাদের বাড়ির নিয়ম রয়েছে যে অন্নপ্রাশনের দিন কোনো রকম আমিষ রান্না চলবে না, তাই আমার বেস্ট নিরামিষ পদগুলো কিন্তু তাকে সাজেস্ট করেছিলাম। আর মালাই পানির থাকবে না তা আবার হয় নাকি? ভেজ চপ থেকে শুরু করে সমস্ত খাবারের প্রিপারেশনগুলোই ব্ল্যাক কন্টেনারে তিনি নিয়েছিলেন ইন্ডিভিজুয়ালি পার্সেল করে। আর চাটনি পাঁপড় ছাড়া তো মেনু ইনকমপ্লিট। যাই হোক, সবাই হাতে হাত রেখে আমরা কাজ করে কিন্তু প্যাকিংগুলো কমপ্লিট করে গাড়িতে তুলে দিয়েছিলাম। যেহেতু অনেকগুলো খাবার বাইকে নিয়ে যাওয়া তো সম্ভবপর নয়, তাই একবার দেখে নাও না, আরও একবার দেখে নাও যে কী কী খাবার ছিল। আর তোমরাও কিন্তু তোমাদের অনুষ্ঠানে এরকম অর্ডার করতে পারো, তবে করবে কিনা তার আগে অবশ্যই তার দেওয়া ফিডব্যাকটা পড়ো। শেষে নাকি গন্ধরাজ ফুলকপি নিয়ে টানাটানি পড়ে গেছে। যাই হোক, এতটাই ভালো লেগেছে তাদের, দেখলেই কিন্তু খিদেটা একটু বেড়ে যাবে। যাই হোক, পরের অর্ডারটিতে ছিল 40 জনের জন্য বাসন্তী পোলাও, সাথে কাশ্মীরি আলুর দম। এটা কিন্তু আগের পনির থেকে একটু অন্যরকম দেখতে। সবসময় চেষ্টা করি একটু নতুনত্ব কিছু আনার সব অর্ডারই। আর এই ছিল তাদের মেনু। নারায়ণ পুজো উপলক্ষে 40 জনের টলিগঞ্জ থেকে একটা অর্ডার ছিল, ফিডব্যাকও দিয়েছেন তারা। নিজেদের ঘরোয়া অনুষ্ঠানে ভালো মানের খাবারের জন্য Ami Ananya কিন্তু অর্ডার করতেই পারো।